প্রথম বিষয় যেটা যে একজন আউট অফ ফর্ম ক্রিকেটার হতেই পারে আপনি খেলেছেন সবসময় ফর্ম একরকম থাকে না তাকে হচ্ছে হুট করে ক্যাপ্টেন্সি দেওয়াটা কতটুকু আদর্শ আমরা যদি খেয়াল করি যে তিনি সাতটা ম্যাচের তিনটাতে নিশ্চয়ই ইচ্ছাকৃত আউট হননি জিরোতে আউট হয়ে গিয়েছিলেন ডিফারেন্ট ফর্মেটে তাকে ক্যাপ্টেন্সি দেওয়া হল এসেও তিনি সেই ধারাবাহিকতা রাখলেন প্রথম বলেই আউট হয়ে গেছেন এটা কিছুটা কি এক্সট্রা প্রেসার ক্রিয়েট করে কি ওই পার্টিকুলার ক্রিকেটারের উপরে যিনি নিজেই ফর্মে নেই আবার তাকে ক্যাপ্টেন্সি দেওয়ার এক্সট্রা রেসপন্সিবিলিটি দেওয়া নাম্বার ওয়ান দ্বিতীয় যেটা সেটা হচ্ছে লিটনকে যে ক্যাপ্টেন্সি দেওয়া হলো তুমি ভেরি অনেস্ট আপনি কি বা আপনার যে সিলেকশন প্যানেল আপনারা কি ব্যাপারটা জানতেন কি না আপনাদের পরামর্শ নেওয়া হয়েছে কিনা আপনাদের ইনপুট কি ছিল যদি পরামর্শ দেওয়া হয় নেওয়া হয় আমি পিছনের দিক থেকে শুরু করি একটা হচ্ছে যে আমাদের যে দায় দায়িত্ব আছে তার মধ্যে জাতীয় দল নির্বাচনটা আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে এবং জাতীয় দলের জন্য ক্যাপ্টেন কাকে বিবেচনা করা হবে এটা সম্পূর্ণরূপে বোর্ডের বাংলাদেশ বোর্ডের এখতিয়ার এবং সেটা স্বল্পকালীন সময়ের জন্য হবে না দীর্ঘকালীন সময়ের জন্য হবে আমার মনে হয় এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড অবস্থার পরিপ্রেক্ষিতে সেটা নির্ধারণ করে এবং এবারও তাই করা হয়েছে এখানে বেসিক্যালি আমাদের থেকে এই এই যাবৎকালীন আমি জয়েন করার পরে আমাদেরকে আমাদের কাছ থেকে শুধু এই টিম এবং হাই পারফরম্যান্স টিমের জন্য ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন রেকমেন্ডেশনটা চাওয়া হতো বাট জাতি দলের জন্য আমি জয়েন করার পর থেকে লিস্ট বলতে পারি যে কখনো কোনো রিকমেন্ডেশন চাওয়া হয়নি আর প্রথম প্রশ্ন যেটা ছিল যে আউট অফ ফ্রম একজন ক্রিকেটারকে ক্যাপ্টেনশিপ মতো গুরুদায়িত্ব দেয়াটা আসলে কতটুকু আদর্শ আপনি মনে করেন অ্যাজ এ এক্স ক্যাপ্টেন এখন যে জায়গা আমি দাঁড়িয়ে কথা বলছি যে আমি এখন বোর্ডের একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হিসাবে কথা বলছি বোর্ডের অধীনে চুক্তিবদ্ধ একজন নির্বাচকদের প্রধান হিসাবে কথা বলছি আমার কিছু জব ডেসক্রিপশন আছে আমার কিছু এথিক্স আছে সেই এথিক্সের বাইরে গিয়ে আমি কথা বলতে পারবো না হয়তো অন্য কোনো সময় আমি এটার পূর্ণাঙ্গ উত্তরটা হয়তো দিতে পারবো বাট আমি মনে করি যে নিশ্চয়ই খুব স্বল্প মেয়াদি কোনো একটা হিসাব ক্যালকুলেশন করেই হয়তো বোর্ড একটা সমাধান করার চেষ্টা করেছে কারণ বোর্ডের হাতেও যে খুব অনেক অপশনস ছিল হয়তো সেই অবস্থায় বোর্ড ছিল না অনেক খেলোয়াড়ই ইনজোর্ড ছিল আর যে পজিটিভ সাইডটা আমি দেখি যে একজন ব্যাটসম্যান যখন আউট অফ ফর্ম এবং সেটা যখন তিনি কন্টিনিউ করে যাচ্ছেন অ্যাজ এ নতুন দায়িত্ব পাওয়ার পরও তখন তার টিম তাকে যে সাপোর্টটা করেছে টু মেক ই মে অ্যাজ এ একজন বিজয়ী দল মানে দলের ক্যাপ্টেন হিসেবে দিন শেষে আমার মনে হয় সেটা হয়তো তাকে অনুপ্রাণিত করবে আই থিঙ্ক টিম হ্যাজ ডান এ ওয়ান্ডারফুল জব ফর ফর দ্য ক্যাপ্টেন